ইতিহাসের এক কিংবদন্তি, ভারত বিজয়ের প্রথম মুসলিম শাসক ও ইসলামের এক মহাবীর, তিনি হলেন সুলতান মাহমুদ গজনবী। তার জীবনের বীরত্বগাথা মুসলিম উম্মার জন্য এক গৌরবময় অধ্যায়। আজকের ভিডিওতে আমরা জানব তার সংগ্রামী জীবন, ভারত অভিযানের উদ্দেশ্য এবং গজনবী সাম্রাজ্যের স্বর্ণযুগের ইতিহাস। পুরো ভিডিওটি দেখুন, কারণ শেষে থাকছে তার প্রভাব ও উত্তরাধিকার নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা। সুলতান মাহমুদ গজনবী নয়শো একাত্তর খ্রিস্টাব্দে বর্তমান আফগানিস্তানের গজনী শহরে জন্মগ্রহণ করেন। তার পিতা সুবুক্তগীন ছিলেন গজনবী সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা এবং একজন দক্ষ শাসক। শৈশব থেকে মাহমুদ ছিলেন বুদ্ধিমান, সাহসী এবং ইসলামের প্রতি অত্যন্ত অনুগত। নয়শো আটানব্বই সালে পিতার মৃত্যুর পর তিনি ক্ষমতায় অধিষ্ঠিত হন এবং সাম্রাজ্যের বিস্তার ও ইসলামী আদর্শ প্রতিষ্ঠার জন্য নিজেকে উৎসর্গ করেন। তিনি সামরিক কৌশলে অত্যন্ত পারদর্শী ছিলেন এবং শত্রুদের বিরুদ্ধে চতুরতার সাথে বিজয় ছিনিয়ে আনতেন। তার সবচেয়ে আলোচিত দিক হল ভারত অভিযান। তিনি মোট সতেরো বার ভারত আক্রমণ করেন, যা এক হাজার খ্রিস্টাব্দ থেকে এক হাজার সাতাশ খ্রিস্টাব্দ পর্যন্ত চলে। এই অভিযানের মূল উদ্দেশ্য ছিল ইসলামের প্রসার ঘটানো, মুসলিম শাসনের ভিত্তি স্থাপন এবং হিন্দু অত্যাচারী রাজাদের শায়েস্তা করা। প্রথম অভিযানে তিনি পাঞ্জাবের হিন্দুশাহী রাজা জয়পালকে পরাজিত করেন এবং পেশোয়ার দখল করেন। এরপর একে একে আনন্দপাল, জয়সিং সহ আরও অনেক রাজাকে পরাজিত করেন। তিনি যখনই কোনো এলাকা দখল করতেন, তখন সেখানকার জনগণকে সুবিচার ও ইসলামের সুশাসন প্রদান করতেন। তার সবচেয়ে আলোচিত অভিযান ছিল এক হাজার পঁচিশ খ্রিস্টাব্দে গুজরাটের বিখ্যাত সোমনাথ মন্দির অভিযান। সোমনাথ মন্দির তখন ছিল অত্যন্ত ধনী এবং অসংখ্য মূর্তি পূজার কেন্দ্র। সুলতান মাহমুদ তার পঞ্চাশ হাজার সৈন্য নিয়ে মন্দির আক্রমণ করেন এবং প্রচুর ধন সম্পদ সেখান থেকে রাজকোষে নিয়ে আসেন, যা গজনবী সাম্রাজ্যের শক্তি বৃদ্ধি করে। এই অভিযানের ফলে ভারতীয় উপমহাদেশে মুসলিম প্রভাব আরও দৃঢ় হয় এবং পরবর্তী মুসলিম শাসকরা ভারত বিজয়ের পথ প্রশস্ত করতে সক্ষম হয়। গজনবী সাম্রাজ্য ছিল শুধু যুদ্ধ ও জয়ের উপর ভিত্তি করে গড়ে ওঠা নয়, বরং এটি ছিল জ্ঞান, সংস্কৃতি ও উন্নত প্রশাসনের একটি কেন্দ্র।
গজনী শহরকে সুলতান মাহমুদ এক সমৃদ্ধ নগরীতে পরিণত করেন, যেখানে ইসলামী শিক্ষা, বিজ্ঞান এবং সাহিত্য চর্চার পরিবেশ গড়ে ওঠে। তার রাজসভায় ছিলেন বিখ্যাত কবি ফেরদৌসী, যিনি শাহনামা রচনা করেন। এছাড়া মুসলিম পণ্ডিতদের পৃষ্ঠপোষকতা করায় গজনী হয়ে ওঠে মুসলিম সভ্যতার অন্যতম প্রাণকেন্দ্র। মাহমুদ গজনবী শুধু একজন বিজেতা ছিলেন না, তিনি ছিলেন একজন জ্ঞানবান শাসক, যিনি আলেম ও ইসলামী স্কলারদের সম্মান করতেন এবং ইসলামের শিক্ষা বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। এক হাজার তিরিশ খ্রিস্টাব্দে সুলতান মাহমুদ গজনবী মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পর তার পুত্র মাসুদ গজনবী ক্ষমতায় আসেন, কিন্তু তিনি সাম্রাজ্য শক্তিশালী রাখতে ব্যর্থ হন, যার ফলে গজনবী সাম্রাজ্যের দুর্বলতা শুরু হয়। সামরিক সাফল্য, প্রশাসনিক দক্ষতা এবং ইসলামের সেবা ও প্রসারের জন্য ইতিহাসে সুলতান মাহমুদ গজনবীর নাম চিরস্মরণীয় হয়ে থাকবে। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও এমন ইসলামী ইতিহাস বিষয়ক কন্টেন্ট পেতে সাথে থাকুন।